তো দেখো আমাদের মাদার্স ডে আমার মেয়ে আর তোমাদের দাদাভাই প্ল্যানিং করেছে, আমি কিছুই জানি না। আমার মেয়েকে, আমার মাকে আমি ফুচকা দিয়ে মাদার্স ডে পালি মাদার্স ডে পালন করেছি আমার মাকে আমি ফুচকা দিয়ে। আর এখানে হচ্ছে আমার মেয়ে নিয়ে এসছে কেক, যেহেতু ওর বাবার পয়সা আছে আর আমার পয়সা নেই, আর যেহেতু আমারও নেই, আমার মেয়ে
হ্যাঁ, আমার পয়সা নেই, ফাদার্স ডে তো ধুমধাম করে করার। বাবা দেখো শুধু কেক এনে বসিয়ে দিয়েছে।
তা কেক এনে বসিয়ে দিয়েছে, তা আবার কী করবে?
তো ফাদার্স ডেতে তুমি ওখানে পর্দা লাগিয়েছিলে, এখানে লাগিয়েছিলে, সেল এনেছিলে।
তো ঠিক আছে, এটাই যথেষ্ট, এটাই কে করে।
হ্যাঁ, বাবা বলছে যে আমি কেকই পাচ্ছিলাম না।
খুব সুন্দর হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। এই যে সবাই এখানে বসে, দাঁড়াও ফ্রন্ট ক্যামেরায় দেখ না, মা এখানে হাত দাও, এখানে।
হুম।
হুম,
Happy Mother's Day to you, happy Mother's Day to you, happy Mother's Day to Susmita Sardar and কি নাম,
এবার দূরে চলে যাও,
Sandhya Dutta.
Sandhya Dutta. Happy happy Mother's Day to you. আগে আমি খাওয়াবো, তারপর
ঘুরে তাকাবে। তুমি একটু খাও,
না আমি আমি আগে তোমায় খাওয়াবো।
সামনে সামনে সামনে। মৌকে খাইয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, ফটো তুলবো। হুম, ঠিক আছে।
আমাদের এটা শুধু মা হলে হবে।
ওই দেখ, ওই দেখ,
বেশ করেছো, বেশ করেছো। না না না,
আমার দেখো গাল থেকে নিয়ে মাখাচ্ছে।
এখানটা এটা দাও, এটা দাও, দাও।
এই গেল, এই গেল, নিজের গালে কি করবে, নিজে পায়নি ওই জন্য।
আর এটা হলুদ না।
তো চলো, আমাদের খুব ভালোভাবে গেল মাদার্স ডে, তোমাদের কেমন গেল অবশ্যই কমেন্টে জানাবে। আর চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ইউটিউব ফ্যামিলি যারা মা কাকিমা বড়, তাদেরকে আমাদের তরফ থেকে হ্যাপি মাদার্স ডে। মা বলে দাও happy mother
Happy mother day.
Mother Day, Mother Day,
happy
Happy
mother's
mother's day বলে দাও,
mother's day. Happy mother
mother's day.
mother.
mother day.
হ্যাঁ মাদার আসছে।
হুম।
এটা দাও, ওটা আমি খাই, আমি খেয়ে নেবো, দাও আমাকে, তুমি খাওয়ালে না তো। ওইটা
বাহ বাহ, বড়িয়া।
ভয় মাকামি মাকামি বলে দেয়।
আমার মা কি মা
ভয়তে না।
আমার এগুলো খুব ভয় লাগে। আমার এমনি কেক টেক মাখলাম মুখে উল্টো পাল্টা বেরোয়।
আমাদের তো সুন্দরভাবেই মাদার্স ডেটা কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো আমার মেয়ে একটা কার্ড দিয়েছিল, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খুব সুন্দরভাবে আমার মেয়েটা ডেকোরেশন করেছে, আর হ্যাপি মাদার্স ডে মা বলে লেখা আছে, দেখতেই পাচ্ছ। আর ভিতরে দেখো খুব সুন্দরভাবে একটা চিরকুট রেখেছে, একটা কাগজ দিয়ে সুন্দরভাবে জিনিসটাকে তৈরি করেছে ও। ভিতরে একটা কি বলবো চিঠির খাম দিয়ে চিরকুট রেখেছিল, চিরকুটের মধ্যে কিছু লেখা ছিল না, শুধু একটা পেন্টিং টাইপের করেছিল, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, হ্যাঁ, সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে আমাদের এই ছোট্ট একটা মাদার্স ডে ব্লগ। তো চলো, তোমাদের প্রথমে তো আমি ইন্ট্রো দিতে পারিনি, লাস্টেই দিয়ে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি সবাই সবার মায়ের সাথে যেরকমভাবে পেরেছো মাদার্স ডে পালন করেছো। তো আমাদের যেরকম ক্ষমতা হয়েছে আমার মেয়ে করেছে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো।